আমার প্রিয় ক্লাস 10, দশম শ্রেণী এবং মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভূগোল, এবং ভূগোলের পঞ্চম অধ্যায় হলো ভারত, এবং সেখানে আমাদের প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশ রয়েছে। প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত এবং অর্থনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত আমাদের অনেকগুলি টপিকস আছে। তার মধ্যে আমাদের প্রাকৃতিক পরিবেশের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস হলো ভারতের জল সম্পদ। আজ আমি তোমাদের এই অধ্যায়েরই খুবই গুরুত্বপূর্ণ 40টি ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দেব, এবং তার সঙ্গে আমি তোমাদের দিয়ে দেবো প্রশ্নমান 3 এবং 5-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালোভাবে রেডি করো, এখান থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া তোমাদের বিগত 2017 থেকে 2024 অবধি এই 7 বছরের প্রতিটি বিষয়েরই আমি তোমাদের মাধ্যমিকে প্রশ্নপত্র, ছোট প্রশ্ন উত্তরসহ, কখনো বড় প্রশ্ন সহ সম্পূর্ণ প্রশ্নপত্র দিয়ে দিয়েছি। তার লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে। অর্থাৎ ডেসক্রিপশান বক্সের লিঙ্কে তুমি যদি যাও, সেখানে ভূগোলে 2017 থেকে 2024 MCQ SAQ এর সম্পূর্ণ উত্তর রয়েছে। তার সঙ্গে তোমরা সম্পূর্ণ যে প্রশ্নপত্র সেইটা পেয়ে যাবে। এইভাবে ইতিহাস, বাংলা, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক প্রতিটি বিষয়েরই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। যদি কোনো ভিডিওর লিঙ্ক পেতে তোমাদের অসুবিধা হয়, আমাকে কমেন্ট বক্সে লিখে জানালেই আমি তার লিঙ্ক তোমাদের দিয়ে দেব। আজ আমি তোমাদের MCQ এবং SAQ এর উত্তর সহ দিচ্ছি এবং 3 এবং 5 মার্কস ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিচ্ছি। পরের ভিডিওটিতে তোমরা এই ভারতের জলসম্পদেরই প্রশ্নমান 2 মার্কসের 1 থেকে 14 মোট 14টি প্রশ্নমান 2-এর লিখিত উত্তর সহ তোমরা ভিডিও পেয়ে যাবে। আমি পরের ভিডিওটিতেই এই উত্তর সহ আমি তোমাদের দিয়ে দেবো। এইভাবেই আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো প্রথমে আমরা দেখে নিই ভারতের জলসম্পদের খুবই গুরুত্বপূর্ণ 40টি ছোট প্রশ্ন উত্তর সহ। প্রথম প্রশ্ন, ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো, নর্মদা ও তাপ্তি। এছাড়া এটি আমাদের ম্যাপ পয়েন্টিংয়েও আসে যে একটি পশ্চিম বাহিনী নদী, সেখানে আমাদের চিহ্নিতকরণ করতে বলা হয়, সেখানে তোমাদের নর্মদাও করতে পারো, তাপ্তিও করতে পারো। পশ্চিম বাহিনী অর্থাৎ যে নদীটি পশ্চিম দিকে বাহিত হচ্ছে। দুয়ের প্রশ্ন, বিস্তৃত প্লাবন সমভূমি দেখা যায় কোথায়? গঙ্গা নদীর অববাহিকায়। এগুলি তোমাদের এমসিকিউতেও আসতে পারে, এসএকিউতেও আসতে পারে। এছাড়া প্রশ্নমান 2, 3, 5-এ আমাদের অনেক সময় একযোগ করে ভাগ থাকে, সেখানেও আসতে পারে। তিনের প্রশ্ন, ভারতের একটি আদর্শ নদী হলো গঙ্গা নদী। গঙ্গা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? এটা স্টার দিয়ে রাখো, এটি মাধ্যমিকের প্রশ্ন। কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদী উৎপন্ন হয়েছে।
পাঁচে প্রশ্ন, কোন দুটি নদীর মিলিত প্রবাহ গঙ্গা নামে পরিচিত? ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহ দেবপ্রয়াগের পর গঙ্গা নামে পরিচিত। ছয়ের প্রশ্ন, কোথা থেকে কতদূর পর্যন্ত গঙ্গার মধ্যগতি অন্তর্গত? হরিদ্বার থেকে বিহারের রাজমহল পাহাড় পর্যন্তই গঙ্গার মধ্যগতির অন্তর্গত। সাতের প্রশ্ন, গঙ্গা নদীর বাম তীরের প্রধান একটি উপনদীর নাম কি? যমুনা। গঙ্গার শেষ অংশের নাম হলো হুগলি নদী। নয় প্রশ্ন, গঙ্গা নদীর শাখা নদীর নাম হলো পদ্মা। উৎসস্থলে সিন্ধু নদীর নাম সিং খাবাব। যে উত্তরটা জানা নেই তোমরা লিখে নিতে পারো অথবা স্ক্রিনশটও তুলে নিতে পারো। 11 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা পদ্মার বদ্বীপ তথা সুন্দরবন। 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদীদ্বীপ ব্রহ্মপুত্র নদের মাজুলি। পৃথিবীর গভীরতম গিরিখাত গণ্ডকী নদীর ওপর কালী গণ্ডকী গিরিখাত এবং ইহা হল 5571 মিটার। ভারতের বৃহত্তম কয়াল কেরল রাজ্যের Vembanad. Very very important, star দিয়ে রাখো। ভারতের বৃহত্তম উপহ্রদ ওড়িশা রাজ্যের চিল্কা, এটাও কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ে আসে। ভারতের বৃহত্তম সুপেয় জলের হ্রদ জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত উলার। ভারতের উচ্চতম হ্রদ লাদাখের প্যাংগং। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী নদী। জলসেচ কাকে বলে? কৃত্রিম পদ্ধতিতে কৃষি জমিতে জল সরবরাহকে জলসেচ বলে। ভারতের একটি অন্তর্বাহিনী নদী লুনি বৃষ্টির জল সংরক্ষণ করে তামিলনাড়ু। ভারতের দীর্ঘতম সেচ খালটি হল উত্তরপ্রদেশের সারদা খাল। নাসিক শহরটি গোদাবরী তীরে অবস্থিত। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত শিব সমুদ্রম। সুরাট কোন নদীর মোহনায় অবস্থিত? তাপ্তি নদীর মোহনায় অবস্থিত। নর্মদা একটি পশ্চিম বাহিনী নদী। থর মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে লুনি নদী। 28শে প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের বৃহত্তম উপনদী হল মানস। 29 নম্বর প্রশ্ন, ইরাবতী নদী কোন নদীর উপনদী? সিন্ধু। 30 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদীকে দুঃখের নদী বলা হয়? দামোদর। এই প্রশ্নটা কিন্তু আসে যে পশ্চিমবঙ্গের কোন নদীকে দুঃখের নদী বলা হয় এবং কেন? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। 31 নম্বর প্রশ্ন, হীরাকুদ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা রাজ্যে। 32 নম্বর প্রশ্ন, ভারতের একটি স্বাদু জলের হ্রদ কোলেরু। গঙ্গা নদীর দৈর্ঘ্য কোন রাজ্যে সবথেকে বেশি? উত্তরপ্রদেশে। 34 নম্বর প্রশ্ন, লোকটাক হ্রদ অবস্থিত কোথায়? মণিপুরে। খুবই ইম্পর্টেন্ট এটা।
হুড্রু জলপ্রপাত এটি কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা। 36 নম্বর প্রশ্ন, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে কি বলা হয়? কয়াল। 37 নম্বর প্রশ্ন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? ঝিরাম। ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম হলো সম্বর হ্রদ। যে উত্তরটা জানা নেই তোমরা কিন্তু লিখে নাও, কারণ হয়তো মাধ্যমিকেও এসে যেতে পারে। 39 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর ওপর নির্মিত পশ্চিমবঙ্গের একটি বাঁধের নাম হলো ফারাক্কা বাঁধ। 40 নম্বর প্রশ্ন, কৃষ্ণা নদীতে মিলিত জলাধারের নাম হলো নাগার্জুন সাগর জলাধার। 40টি ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দিলাম। এরপরে ভিডিওতে আমি তোমাদের প্রশ্নমান 2-এ 14টি প্রশ্ন লিখিত উত্তরসহ দিয়ে দেব। আজ এসো আমরা দেখে নিই তোমাদের ভারতের জলসম্পদে প্রশ্নমান 3 এবং 5-এ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, আদর্শ নদী কাকে বলে? গঙ্গা নদীকে আদর্শ নদী বলা হয় কেন? এরপরে দ্বিতীয় প্রশ্ন, গঙ্গা নদীর গতিপথ। এছাড়া গুরুত্বপূর্ণ যে কোনো নদীর গতিপথই কিন্তু আসতে পারে এবং তখন যদি তোমরা ভারতের যে ম্যাপ রয়েছে তার আউটলাইনটা তোমরা করে দিলে, মানে ম্যাপটা এঁকে দিলে পেন্সিল দিয়ে, এবং গতিপথটা যদি তোমরা দেখিয়ে দাও, খুবই ভালো হয়। এবং প্রশ্নমান 3 এবং 5-এর ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই তোমাদের যদি দেখাতে পারো খুব ভালো হয়। তিনে প্রশ্ন, উত্তর ভারতের একটি নদী ও দক্ষিণ ভারতের একটি নদীর গতিপথ বর্ণনা করো। উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো। জল সংরক্ষণের গুরুত্ব। ছয়ের প্রশ্ন, দামোদর ভ্যালি কর্পোরেশন সম্বন্ধে লেখো। কূপ ও নলকূপের গুণাগুণ লেখো। আটের প্রশ্ন, ভারতের প্রধান হ্রদ সমূহ সম্বন্ধে আলোচনা করো। নয়ের প্রশ্ন, বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনার উদ্দেশ্য ও প্রধান প্রধান নদী উপত্যকা পরিকল্পনা সম্বন্ধে লেখো। দশের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা বিশদভাবে আলোচনা করো। এবং 11 নম্বর প্রশ্ন, ভৌমজল বলতে কি বোঝো? ভৌমজলে অতিরিক্ত ব্যবহার ও তার প্রভাব সম্বন্ধে লেখো। তাহলে আজ আমি তোমাদের ভারতের জলসম্পদের প্রশ্নগুলি দিলাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। ভিডিওটি এতটুকু উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।